আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়াতুল কুরসি যদি সহি শুদ্ধ করে শিখতে চান, প্রতিটি হরফের উচ্চারণ সহকারে নিয়ম কানুনগুলা প্রয়োগ করে, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি শুদ্ধ করে শিখতে পারবেন এবং মারাত্মক লেভেলের কিছু ভুল রয়েছে যেটি পঁচানব্বই পার্সেন্ট লোক করে থাকে, সেগুলো আপনি শুধরাইতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা, এখানে অধিকাংশ লোক আল্লাহু বলে, আল্লাহ কখনোই বলবেন না, আল্লাহ বলবেন। ল কোথায় বলতে হয়? যখন আল্লাহ শব্দ ল, আল্লাহ এই শব্দের ডান পাশে জবর আর পেশ থাকে তখন ল হয়, আর যখন জের থাকে ডান দিকে, যখন জের থাকে তখন লা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখানে ল বলবেন। আল্লাহু লা ইলাহা, এখানে লাম কিন্তু অবশ্যই তিন আলিফ টেনে পড়বেন। এরকম মোট চেকন চিহ্ন যদি কোথাও দেখেন সেই সেই হরফকেই তিন আলিফ করে টেনে পড়বেন। ইলাহা, এখানে লাম দেখছেন ইলাহা, এরকম ঢেউ দিয়ে বলছি, টেনে বলছি, কেননা খারা জবর খারাজের উল্টো পেশ এক আলিফ টেনে পড়তে হয়। ইলাহা ইল্লাহু ইল্লাহু। এরপরে আল হাইয়ুল কাইয়্যুম, এখানে অধিকাংশ লোক দুটি মারাত্মক লেভেলের ভুল করে থাকে। একটি হচ্ছে হাইয়ুল বলে, এখানে হাইয়ুল হাটি হরফের মাঝখানে চাপ দিয়ে বলতে হবে। এখানে অধিকাংশ লোক কাইয়ুম বলে, বলতে হবে কাইয়ুম, কাইয়ুম, জিহ্বার গোড়া থেকে কফটি উচ্চারণ হয় কাইয়ুম। লা, এখানে একালিফ টানবেন। তাখুযুহু, এখানে হু একালিফ টানবেন। সিনাতু, এখানে গুন্না করবেন। ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু মা, লাহু হু একালিফ টানবেন, এখানে মা একালিফ টানবেন, এখানে ফিসা মা ওয়া, এখানে মিম ও একালিফ করে টেনে পড়বেন। লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ। মান, এখানে অধিকাংশ লোক মান জাল্লাজি বলে, এখানে দুই তিনটি মারাত্মক লেভেলের ভুল করে থাকে। একটি হচ্ছে মান বলে, মাং বলতে হবে, আর একটি হচ্ছে জাল্লা বলে। জা জিব্বার আগে দাঁতের আগে থেকে জাল নর্মালি জাল্লা বলতে হবে। মান জাল্লা জি, অধিকাংশ লোক জি বলে, বলতে হবে রি রি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি। ইয়ালামু, এখানে অধিকাংশ লোক মারাত্মক লেভেলের ভুল করে আইনটি উচ্চারণ করেই না, বলতে বলে যে ইয়ালামু, বলতে হবে ইয়ালামু। ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদিহিম, এখানে দি কিন্তু একালিফ টেনে পড়তে হবে, এখানে মা একালিফ টেনে পড়তে হবে। মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহি, এখানে হাটি অবশ্যই চাপ দিয়ে উচ্চারণ করবেন, আর দ্বিতীয় হচ্ছে এখানে একালিফ টেনে পড়বেন। ওয়ালা ইউহি, ওয়ালা ইউহিতুনা, তু কিন্তু একালিফ টেনে পড়তে হবে। বিশাইইম গুণনা করবেন, বিশাইইম মিন ইলমিহি, মিন ইল, এখানে আইনটি কিন্তু চাপ দিয়ে, ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস, ওয়াসিআ কুরসিয়্যুহুস, এভাবে উচ্চারণ করবেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা, এখানে লাম একালিফ টানবেন, ইয়া উ উ একালিফ টানবেন, হু একালিফ টানবেন। ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, অনেকে হিফজুহুমা বলে, যুহুমা, হিফযুহুমা ওয়াহুয়াল, ওয়াহুয়াল আলিয়ুল, এখানে আইন, এখানে এখানে আইন, এখানে র সঠিকভাবে উচ্চারণ করবেন। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, এভাবে যদি আপনি উচ্চারণ করে পড়েন তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে, অন্যথায় অশুদ্ধ তেলাওয়াত হবে। আশা করি ভিডিওটি ভালো করে বুঝতে পেরেছেন। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।